সম্মানিত সুধী, আজকে চলে আসলাম একটা পুকুরে। তো যে পুকুর থেকে মাছগুলো তোলা হচ্ছে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। আর এই মাছগুলো সরাসরি বিক্রি করা হচ্ছে। তো চাষি ভাই যে এখানে আছেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তা আপনার তো আপনি তো পাবদা মাছ চাষের উপরই থাকেন, তাই না?
জি ভাই,
তো এইবারে তো মাছ চাষে অনেক লস হচ্ছে, আপনার কি অবস্থা
আমার অবস্থা ওইদিকে ভাই।
ওইদিকে? কারণ ফিডের দাম বেশি, তাই না?
হ্যাঁ, ফিডের দাম বেশি, মাছের দাম কম, মেডিসিন খরচ বেশি, লোক খরচও বেশি, সবই খাবারের পোস্টিং এবার বেনিফিট হবে বলে মনে হচ্ছে না।
মেডিসিন খরচ, আবার লোক খরচ আছে, জনবল নিয়োগের। তো আমরা যে মাছটা দেখছি, হ্যাঁ, আপনার যে মাছটা আমরা দেখছি এটা কয় মাস পরে উঠালেন?
এটা এগারো মাস,
এগারো মাস খাওয়াছেন, তাই না? এগারো মাসে আপনার কত লাখ টাকা গেছে এই যাবৎ? একটা আইডিয়া যদি দিতেন।
এই দিয়ে এগারো মাসে কত গেছে? মোটামুটি সাত লাখ।
সাত লাখ গেছে। এই যে এই পুকুরটা, তাই না? এরিয়া কেমন হবে ভাই এটা?
এরিয়া দুই বিঘা, পাড়া দুই বিঘা।
দুই বিঘা এরিয়া। ভাই আমরা একটা প্রশ্ন করব আপনাকে, যে আমরা যে ফিড খাওয়ায় মাছ চাষ করছি, যারা চাষি ভাইরা রয়েছেন আপনারা, তো এই যে এত ব্যয়বহুল মানে ফিড খাওয়ায় মাছ চাষ করা, এতে লাভ হওয়ার সম্ভাবনাটা কেমন?
লাভ হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, কিন্তু ব্র্যান্ডের মাল খিলাতে হবে।
ভালো মাল
ব্র্যান্ডের ফিড খিলালে বলে অবশ্যই লাভ হবে।
সম্ভাবনা আছে ভালো।
আছে,
তো এটা আপনি কি সেটিং দিছিলেন পুকুরে, না একবারে রেণুর থেকে?
রেণুর থেকে আসতেছে এখন, রেণু করছে,
আপনি রেণু করছিলেন, করার পরে এগারো মাস ধরে লালন পালন করছেন,
লালন পালন করে এখন বাজারজাত হচ্ছে।
এখন বাজারজাত করছেন। এই মাছটা কোথায় যাবে,
মাছ যাবে, মাছটা কোথায় যাবে বলো, তোমরা বলো।
কোন জায়গাতে যাবে এটা একটু জানা আছে? ঢাকাতে যাবে।
না না, কোন জায়গায় দেবো খবর পাচ্ছে না।
তো বন্ধুরা, পাবদা মাছ চাষে আসলে লাভ আছে, কিন্তু চাষি ভাই যেটা বললেন যে ভালো মানের ফিড খাওয়াতে হবে, আর ফিডের দাম যদি একটু কমানো যায় তাহলে আমাদের দেশের প্রত্যেকটা চাষি ভাই কিন্তু এগিয়ে যেতে পারবে। কারণ এই মাছ যে চাষ করছে এবং লালন পালন করছে সে কিন্তু একা খাচ্ছে না। এই যে আপনারা শ্রমিকগুলো দেখছেন যারা কাজ করছে এখানে, তাদেরও কিন্তু একটা কর্মসংস্থান তৈরি হচ্ছে এই মাছ চাষের মাধ্যমে। তো মাছ চাষ যারা হচ্ছে করেন তারা কিন্তু কোনো সহযোগিতা পায় না পায় না। আমি দেখছি যে প্রত্যেকটা উপজেলায় মৎস্য ট্রেনিং সেন্টার থাকার পরেও চাষিরা কোনো ট্রেনিং পায় না। তো আমরা একটু জানবো যে ভাইয়ের জীবনে সরকারি কোনো ট্রেনিং পেয়েছে কিনা এবং এই অভিজ্ঞতা দক্ষতা তার কত বছরের, সব কিছু জানিয়ে দেবো আজকে। ভাই আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন, এই মাছ চাষের বয়সে আপনি মানে কত বছর হলো মাছ চাষের?
মাছ চাষের বয়স মোটামুটি চোদ্দ বছর।
চোদ্দ বছর। এর মধ্যে কোনো সরকারিভাবে আপনার ট্রেনিংয়ের জন্য আহ্বান করা হয়েছে?
না, তেমন কিছু পাওয়া যায়নি। আমরা অভিজ্ঞতার থেকে সব কিছু, না, সব নিজের অভিজ্ঞতা থেকে।
সরকারিভাবে ট্রেনিংয়ের কোনো অফারও পাননি, তাই না? সব নিজের অভিজ্ঞতায়। যাক, ধন্যবাদ। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ভাসান আলী, মোহাম্মদ ভাসান আলী।
ভাসান। তো বন্ধুরা, আমরা ভাসান ভাইয়ের মুখ থেকে সরাসরি কথাগুলো শুনলাম। আসলে মাছ চাষিদের কিন্তু কোনো স্পেশাল প্রশিক্ষণ দেওয়া হয় না, তারা কিন্তু অনেক কষ্ট করে নিজের অভিজ্ঞতায় মাছ চাষ করে যাচ্ছেন।
আজ আর টান দেন।
তো আমি প্রত্যেকটা উপজেলা পর্যায়ে যেগুলো মৎস্য ট্রেনিং সেন্টার রয়েছে তাদেরকে বলবো, সেই সমস্ত অফিসারদের বলবো যে তারা যদি একটু চাষিদেরকে বাছাই করে ট্রেনিং দেওয়াতে পারেন তাহলে প্রত্যেকটা চাষি ভাই এগিয়ে যেতে পারবে সফলতার সাথে।
মাছ হওয়া লাগবে খালি, কি কয় কি কয় মাছ হয়।
তো বন্ধুরা, আমরা যে মাছটি দেখছি এটি লাইন আসছে আপনার হচ্ছে বিশ থেকে পঁচিশটা। ভাই কয়টা লাইন?
লাইন একুশটা।
যাই হোক, আমি বলছি বিশ বিশ থেকে পঁচিশটার মধ্যে, তো মোটামুটি ঠিকই আছে আইডিয়া। তো দেখেন মাছ তৈরি করতে পারলে অবশ্যই কিন্তু ভালো একটা দাম পাওয়া যায়। আর পাবদা মাছ দেখতেও খুবই সুন্দর, অনেক বড় বড়। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
পুকুরে।